এই দেখুন কিভাবে গঙ্গা নদীতে ওয়েস্টেজ জলগুলো এসে মিশছে, যার ফলে গঙ্গা নদীর যে জলের রং সেটা কালো হয়ে যাচ্ছে। তার পাশেই দেখুন একটি হোটেল আছে এবং সেই হোটেল থেকে একটি জলের পাইপের লাইন বেরিয়েছে, মানে জলের পাইপের লাইন সংযোগ করা হয়েছে গঙ্গা নদীতে। সেটা রান্নার কাজেই ব্যবহার করা বলুন বা রান্নার জন্য ইউজ করা বলুন, সবটাই কিন্তু এই জলেতেই হচ্ছে। জানি না এর আসল সত্যটা কী, তবে দেখা যাক। এর পাশেও আরও কয়েকটি হোটেল আছে, আমি জুম করে দেখাচ্ছি যে হোটেলগুলি থেকে একদম সোজা জলের কানেকশান চলে এসেছে গঙ্গা নদীতে। এবার জানি না সেগুলো আদৌ রান্নার কাজে ব্যবহৃত হয় ইয়া মানুষের হাত ধোয়ার কাজে বা অন্য পারিপার্শ্বিক কাজে ব্যবহৃত হয়। তো আমার মনে হয় এগুলো করা উচিত নয়। পয়সার বিনিময়ে মানুষকে লোক ঠকানো ছাড়া আর কিছুই হচ্ছে না। আচ্ছা, আপনাদেরকে লোকেশানটা বলে দিই, যে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের যে ঘাট থেকে আহিরিটোলা বাগবাজারের যে লঞ্চ ঘাট ছাড়ে, ঠিক তার উল্টো দিকেই হচ্ছে এই হোটেলগুলো। তো আমি হয়তো সবটা জেনে বলছি না, কিন্তু এটা চোখে পড়লো তাই এটা রেকর্ড করতে বাধ্য হলাম, যাতে ভবিষ্যতে এটা যদি কিছু অন্যায়ও করে থাকে সেটা যেন আর না করে।